বন্ধুরা, আজকে আমি শিলচর যাব। অনেক দিন হয়েছে শিলচর যাই না আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে যাওয়ার বিশেষ কারণ হলো মেয়েকে ডাক্তার দেখাবো আর কি, ওটার জন্য শ্বশুর বাড়ি যেতে হচ্ছে আর কি। আমার বন্ধু ট্রেন আসেনি, ট্রেনের অপেক্ষায় আছি, ঠিক আছে। অনেক সময় তো ওয়েট করছে, ট্রেন আসছে না। এখন জাস্ট দেখলাম যে ট্রেন আসবে। এই আমার বউ, এই আমার মেয়ে, ওরাও যাবে এখন। এখন অ্যাপসে দেখলাম ট্রেন আসছে আর কি, জাস্ট হ্যাঁ ঢুকবে আর কি এখন। বন্ধুরা জাস্ট গাড়ি ঢুকলো, এখন ট্রেনে উঠবো, উঠে বসলাম। কি হয়েছে অপা? বন্ধুরা জাস্ট শিলচরে নামলাম এসে, এদিকে আমার বউ, ঠিক আছে, হাই বলে তো। শ্বশুরে জাস্ট ফোন করলো আমাকে যে আমি আসবো নাকি তোমাদেরকে নিতে। আমি বলি, না না লাগবে না, আমরা টোটো ধরে চলে যাব। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকবেন। বন্ধুরা জাস্ট টোটো উঠে গেলাম,
না না, এটা মানুষ বেশি।
টোটো ছেড়েও দিল এখন। এই আমার পাপ্পা। এখন যাবো সদরঘাট পর্যন্ত, তারপরে আবার টোটো নিব, নিয়ে সিধা গঙ্গা গঙ্গাপাড়া যাবো আর কি। আমার শ্বশুর বাড়ি গঙ্গাপাড়াতে। সঙ্গে থাকবে বন্ধুরা। বন্ধুরা গঙ্গাপাড়া অটোতে আমি উঠে গেলাম, সদরঘাট ব্রিজ পার হচ্ছি এখন। অনেকটাই দূরত্ব আমার শ্বশুর বাড়ির।
নাই, তিন দিন চার দিন রাখি দাম।
না বস্তু
কালকে একটা ধরছে সতেরো লাখ টাকার বাইক, সাইলেন্সার লাগানি আসলো।
একটা অ্যাক্সিডেন্ট যে সময় হইব, ঝামেলা যখন হইব এখানে একটা, তখন মানে এখানে একটা মানে শেষ হইব।
আমাদের শ্বশুরবাড়ির যে গলিটা আছে, রোডটা আছে, আমরা বেরিয়ে গেলাম অটো করে।
যে কোনো মধ্যে রাখি দেয়া এখানে রাস্তা ছোট না নিয়ে আর গ্যাদারিং বেশি, ঝামেলা হইলে গিয়া পরে এখানে আগে একটা থাকতো।
অনেক সময় লাগলো, তাই আমি ভিডিওটা একটু কাট করে করে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। জাস্ট এসে পৌঁছালাম আমার শ্বশুরবাড়ির সামনে। কারেন্ট চলে গেছে তাই আর কি।
বন্ধুরা দেখো আমার বউ অনেক এক্সাইটিং, বাপের বাড়ি এসেছে, অনেকদিন পর এসেছে আর কি, সবসময় আসতে পারে না, সংসার হওয়ার পর তো টাইম টেবিল ম্যানেজ করা যায় না। তাই বন্ধুরা এই দেখেন আমার সম্বন্ধিকের মেয়ে কত বড় হয়েছে দেখেন, বহু ছোটো একটা দেখে গেছিলাম, দেখতে দিন যা বড়ই হচ্ছে। আর আমার মেয়ে তো আনন্দের কথা বলে লাভই নেই। পাপ্পা, আমার মেয়েকে বউকে ঘরে রেখে আসলাম মাছ বাজারে। আমি এসে একটা ইলিশ মাছ নিলাম, অনেক সুন্দর ইলিশ মাছটা, দেখতে বোঝা খেতে খুব টেস্টি হবে। তারপরে আমি মিষ্টির দোকানে গেলাম, কি সুন্দর মিষ্টিগুলো সাজিয়ে রেখেছে, দেখতেও খুব অসাধারণ লাগছিল।
দেখো বন্ধুরা।
তারপরে আমাকে লোকটা আমাকে মিষ্টি প্যাকিং করে দিয়ে দিল, তারপর মিষ্টি নিয়ে নিলাম। তারপরে আমি ঘরের দিকে রওনা হলাম। কত কিছু বাজার করলাম বন্ধুরা, বাজার করে আসলাম বাজার থেকে। আমার সম্বন্ধীকে বউকে দিয়ে দেবো। নো মিষ্টি, চিপস, মাছ সব একসাথে দিয়ে দিলাম। আনবক্সিং করা হলো আমাদের প্রথম লালমোহন, তারপরে এটা হলো কালাকান, পেঁয়াজির বড়া, এদিকে হলো পকোড়া। ইলিশ মাছটা খুলে নিলাম বন্ধুরা। আজকে সম্পূর্ণ রান্না বান্না করেছে আমাদের সম্বন্ধিকের বউ। আমি এসে বললাম শাশুড়ি আজকে রান্না না করার জন্য, আমি আজকে বললাম সম্বন্ধিকের বউ আজকে রান্না করে দেবে আমাকে। খুব সুন্দরভাবে সাজিয়ে দিল আমাকে। তারপর ডাল দিয়ে দিল, ইলিশ মাছ দিয়ে দিল।
মনে হয়েছে আমার ব্লগ।
একটা বন্ধুরা বলবেন অবশ্যই।